বৈষম্য বিরোধী যে আন্দোলনটা, ওইটা শুরু থেকেই আমি আমার ইনস্টিটিউশন এটার পক্ষে ছিল। সো কিন্তু মানে অনেক রেস্ট্রিকশনের কারণে আমরা এই আন্দোলনটাতে যুক্ত হতে পারিনি। ফ্যামিলি রেস্ট্রিকশনও আছে আমাদের, এজন্য আমরা এই আন্দোলনটাতে মানে সরাসরি যুক্ত হতে পারিনি। কিন্তু আমরা যে সকল ভিডিও, যে সকল ছবি আমরা ইন্টারনেটে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে দেখেছি, তাতে আমাদের মানে হৃদয় ব্যথিত হয়ে গিয়েছে। তাদের তাদের আমাদের যে ভাইয়ারা, বোনেরা, তাদের এ সকল রক্তের প্রতিদান দেওয়ার জন্য আসলে আজকে আমরা তাদের স্মৃতিচারণ করতে, তাদের যারা যারা শহীদ হয়েছে যতটুকু আমরা পারবো তাদের নাম আজকে আমরা পুরো দেয়ালে দেয়ালে রাঙিয়ে দিব তাদের নাম দিয়ে।
আজকে আমাদের যে শহীদ ভাইয়েরা, তারা এই সফলতার পিছনে তারা যে কত অবদান দিয়ে গেছেন, তাদের জীবনকে তারা শহীদ করে রেখে গেছেন, তাদের স্মৃতিচারণের জন্য আমরা এখানে এসেছি তাদের নামগুলো লিখে রাখতে, যেন সবাই এই যেমন মীর মুগ্ধ ভাইয়া আমরা দেখেছি সে পানি দিতে যেয়ে সে গুলিবিদ্ধ হয়েছে, তো তার নাম আমরা দেখতে চাই যে সে একজন সাহায্য করতে গিয়ে সে তখন গুলিবিদ্ধ হয়েছে, তো তার নাম আমরা প্রত্যেকটা জায়গায় স্বর্ণাক্ষরে স্মৃতি আকারে লিখে যেতে চাই। এই জন্য আজকে আমরা এই পেন্টিংয়ের কাজে এসেছি এখানে।
আমরা দেখেছি আমাদের মুক্তিযুদ্ধের প্রথম শহীদ আবু সাঈদ ভাইয়া কিভাবে তার মানে বুক পেতে দিয়েছিল এবং পুলিশরা কিভাবে তাদের তার উপর জুলুম করে তাকে গুলিবিদ্ধ করেছে। এখন আমাদের ফিউচার জেনারেশন যেন আমাদের এই ভাইয়াদের অবদানের কথা, ভাইয়া আপু যারা মুক্তিযুদ্ধে এই যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের অবদানের কথা মনে রাখতে পারে, এর জন্য আমরা আসলে এই দেয়ালে লিখছি।
ঢাকা ইউনিভার্সিটিতে কিভাবে মানে ছাত্রলীগ বলেন বা বামপন্থী লোকজন কিভাবে স্টুডেন্টদের টর্চার করছে, আমরা সব ধরনের ভিডিও বা সব কিছুই দেখি। হ্যাঁ, আন্দোলনটি শুরু হয়েছিল ঢাকা ইউনিভার্সিটি থেকে, কিন্তু এই কোটার বিষয়টা কিন্তু আসলে সরকারি কোনো টপিক হিসেবে এটা থেমে থাকেনি, এটা কিন্তু ওভারঅল পুরো বাংলাদেশের সবাইকে প্রভাব ফেলেছে। আমাদের ভার্সিটি থেকে প্রথম শুরু হয় যখন আন্দোলনটা, তখন আমি ছিলাম, মানে তখন এত মানে এত দূর পর্যন্ত একটা জিনিস আসবে এটা আমরা কখনোই ভাবিনি। আমরা সিম্পলি জিনিসটাকে ভেবেছিলাম যে এটা একটা কোটা বিরোধী আন্দোলন, হ্যাঁ, কোটার পার্সেন্টেজ কমানোর জন্য, কিন্তু জিনিসটা আস্তে আস্তে বেড়েই চলেছে, সেটা আমরা দেখেছি। আমাদের মাঝে মানে ফেমাস হচ্ছে আবু সাঈদ ভাইয়া, মুগ্ধ ভাইয়া, কিন্তু এরা ছাড়াও অনেক অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে এখনও হসপিটালাইজড, এখনও ইনজিওর্ড এবং অনেকে নিহত হয়েছে, যাদেরটা হয়তো বা ভিডিওতে আসে নাই, তাই জন্য তাদের নাম আমরা আজকে জানি না, কিন্তু এরকম অনেক মানুষ আছে। শুধু স্টুডেন্ট বললেই আমার ভুল হবে, আমি যখন রাস্তায় ছিলাম আমি দেখেছি এমন কোনো জাতির লোক নাই যে রাস্তায় নামে নাই। রিক্সাওয়ালা থেকে শুরু করে, স্পেশাল আমি thanks দিব প্রেস ভাইয়াদের, যারা এই আন্দোলনের মধ্যে সব কিছু ভিডিও করে নিউজ রিপোর্ট করতে একটুও দ্বিধাবোধ করেনি। অ্যান্ড আমরা দেখেছি যে বিভিন্ন ওয়ালে ওয়ালে মানে মীর মুগ্ধ ছাড়াও অনেক ধরনের টিভি নিউজ চ্যানেলদের নাম এসেছে, তারপরে যাদের যাদের অবদান আছে সবার নাম এসেছে। তো আমি নিউজ রিপোর্টারদেরকেও ধন্যবাদ জানাতে চাই যে আমাদের এই ছোট ছোট কাজ আমরা যেগুলো নিজেরা উদ্যোগ নিয়ে করতে চাচ্ছি, আমরা স্টুডেন্ট, আমরা যেগুলো নিজেরা উদ্যোগ নিয়ে করতে চাচ্ছি এগুলো তুলে ধরার জন্য।
আমি এখানে আইছি ওই যে আমাদের শহীদ যারা হয়েছে তাদের এই যে নাম লিখতে, যারা শহীদ হয়েছে তাদের এখানে ইয়া মানে একটা শ্রদ্ধা জানানোর জন্যে। ওই যে আবু সাঈদের মতন অনেকজনই মারা গেছেন এরকম, কিন্তু অনেকজনকেই দেখানো হয়নি।
আমরা সবাই জানি কীভাবে ছাত্রছাত্রীরা মারা গিয়েছেন, তাদের প্রাণ হারিয়েছেন, তারপরে তারা আহত হয়েছেন। আমরা তাদের তাদের সম্মান জানানোর জন্য আমরা এই পুরো জায়গাটাকে পেন্ট করছি, তাদের নাম লিখছি, তাদের তারা যেন আমাদের যখন নেক্সট জেনারেশন না আসবে, যখন তারা এই পথ দিয়ে যখন গাড়ি রিক্সা দিয়ে যাবে, তখন যেন তারা দেখতে পারে কারা কারা শহীদ হয়েছিল এই আন্দোলনে। আর আমি আমাদের যারা আমাদের যারা মাতা পিতা তাদের কাছে এটা বলতে চাই, আপনাদের সন্তানদেরকে আপনাদের সন্তানদেরকে পাঠান রাস্তায় পাঠান, তাদেরকে তারা যেন সব জায়গায় আসে।